বেগুনের ভিতর দিয়ে দিব মাছ।
It's like two times.
ওনার বাড়ি অস্থির। আমাকে আর দেন না, আপনি নেন।
একটু নে, শাক মজা লাগে, শাক বেশি করে খা, বেশি করে খা তো শাক।
নিব নে, নিব নে। এগুলো এখন পেকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি তো সকাল থেকে উঠে রান্না বাড়া শেষ করে এখন একটু বাইরে হাঁটতে বের হয়েছি, আর হাঁটতে হাঁটতে যাব একটু নুপুরাপুর বাসায়, ওনার গার্ডেন দেখব। মেন উদ্দেশ্য হাঁটা। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। এবং আজকে আমি আমার অনেক পছন্দের এবং যশোরের একটা মজার তরকারি রান্না করছি। শনিবার সকাল মানেই বাচ্চাদের জন্য নাস্তা বানানো, কারণ সকাল সকাল ওরা
Yeah, Mum, you don't have to give me a lot of chapati. Just give me that bit of chapati there. I'll be fine.
No, ওটা তো পুড়ে গেছে, ওটা তুমি খেতে পারবো না।
Oh, that's fair enough then.
হুম হুম এখানে এখন ডিম, হুজুরকে অলরেডি আমি হচ্ছে পরোটা ভেজে ডিম দিয়ে নাস্তা দিয়ে দিচ্ছি। এখন আয়াত আহিলের জন্য, আপনার Ibrahim ভাইয়ের জন্য নাস্তা বানাবো। আর এখানে আমার জন্য উইটাবিক্স, টক দই, চিয়া সিডস, তারপরে মিল্ক সব কিছু দিয়ে ভিজায় রাখছি, একটু পরে খাবো। আমি এখন একটা কফি খাচ্ছি, তার আগে আমি আয়াত আহিলের জন্য বা আপনার Ibrahim ভাইয়ের জন্য নাস্তাটা বানাই ফেলি। আজকে রান্নাও আছে। আমি এখানে অলরেডি হচ্ছে মুরগির মাংসটা বের করে রাখছি। মুরগির সাথে যার কি টুরগি রান্না করবো এটাই বুঝতে পারতেছি না। এই রান্না ম্যানেজ করাটা একটা অনেক বড় একটা হেডেক এবং চ্যালেঞ্জ। কোনো কিছু পছন্দ করে রান্না করে ফেললেন, তার মানে আপনি বিশ্ব জয় করে ফেললেন। একসাথে কত কিছু চলছে। আহিল এখানে পরোটা দিয়ে ডিম খাচ্ছে। মজা আহিল, এটা তোমার মানে দুপুরের খাবার, লাঞ্চ আর ব্রেকফাস্ট, ব্রাঞ্চ? হুম, ব্রাঞ্চ তাহলে
Dinner.
ডিন হায়াত, এটা তো dinner.
Yeah, just wait till he sees the chicken.
আর আয়াত এই এই বলে তুই আইসক্রিম খাবি?
Yeah.
মানে এই বলে কেন?
Hmm?
মানে এত বড় একটা বলে কেন?
It looks the cleanest.
মানে এখানে আর কোনো ক্লিন বল নাই, যে ওই সাদা ওইটা নাই,
That's my poo.
সাদা এগুলো নাই। এত বড় একটা বাটি বের করছো আইসক্রিম খাওয়ার জন্য।
Yeah, but then, then yeah, but then I can't see the ice cream.
আচ্ছা নে নে খা। আর এখানে আমাদের হচ্ছে পাতিল ধোয়া হচ্ছে। নর্মালি আমি ধুই, কারণ আজ দুই তিন দিন আমার হাতটাতে অনেক ব্যথা করে, তাই একটু রিকোয়েস্ট করেছি প্লিজ আমার পাতিলগুলো ওয়াশ করে দেন। এই জন্য আমার রিকোয়েস্টে পাতিল ওয়াশ চলছে। আজকে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি বাইরে।
Oh, you've already eaten some! I, Mum, someone's already eaten some.
হ্যাঁ এখানে মুরগির গোশটা আগে বসাই দিব, মশলাটা কষায় ফেলছি, খানিকটা হলুদ ফেলে দিচ্ছি। রান্নাঘরের কি অবস্থা, এখানে আমি আগেই মুরগির গোশটা আর মাছটা হচ্ছে ক্লিন করে নিয়েছি। আজকে হ্যান্ড গ্লাভস দিয়ে সব করছি, কারণ আমার কেন জানি মাছ গোশ ধরতে ইচ্ছা করছে না। মশলা কষানো শেষ, মশলাটা ভালোভাবে কষাইতে হয় মাংসের। বিসমিল্লাহ। আজকে আলু পানি কোনো কিছুই দেবো না, জাস্ট মুরগির মাংসটা এরকম ভুনা ভুনা খাবো। মাছগুলোকে হলুদ লবণ দিয়ে গায়ে হলুদ দিয়ে নিই, তারপরে ভাজবো। এটাতে এই পাতিলেই রান্না করব, তো এই পাতিলে মাছটা ভেজে নিই। বিসমিল্লাহ। সবগুলো মাছই ধরে ধরে যাবে। আর এটাতে মাছ হচ্ছে মানে নিচে লেগে যায় না, এটা একটা সুবিধা। এই জন্য অনেকগুলো মাছ একসাথে দিলেও প্রবলেম হয় না। কি ব্যাপার আগে
I don't throw up.
তো বোলটা ভেঙে করে চেটে খেয়ে ফেলতে পারতা।
I'm an idiot.
এখানে না, ওর ভিতরে না, এখানে রাখো। আর ওখানে
I, di- I didn't throw up, by the way. YouTube. I didn't throw up.
Hand wash করো, মাউথ ক্লিন করো।
Yeah, mouth.
বেগুন দিয়ে আর রুই মাছ দিয়ে সাথে চাল কুমড়ার বড়ি দিয়ে খাবো। যশোরের মানুষ হিসাবে চাল কুমড়ার বড়ি হচ্ছে আমার কাছে মনে হয় কিছু কিছু খাবার, যেমন চাল কুমড়ার বড়ি, চুই ঝাল, তারপরে নারকেল দুধের তরকারি, এই সমস্ত আমাদের শরীরে রক্তের কণায় কণায় মিশে আছে। একটু বেশি বলে ফেললাম, ঠিকই আছে। এখন যাই হোক, আমি এই চাল কুমড়া বড়িগুলো একটু ভেজে নিব, পরে বেগুনটা আজকে কষায় রান্না করব। আলু দিয়ে বেগুন দিয়ে কষায় রুই মাছ দিয়ে চাল কুমড়ার বড়ি দিয়ে। বেগুনের আলুটা একটু কষায় নিব, কারণ এই আলুগুলা সেদ্ধ হতে একটু সময় নেয়। আর বেগুন যেহেতু দেওয়ার সাথে সাথে, আর বেগুনটা আবার বেশি কষানো যাবে না, তাহলে কালো তো এমনিই হবে, কারণ এই যে কালো বেগুন।
তারপরেও মনে হচ্ছে আজকের মাছ ভাজি, চাল কুমড়ার বড়ি, আলু বেগুনের ঝোল অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ। মানে রান্না করার আগে না আমি মনে মনে একটা কল্পনা করি যে রান্নাটা এরকম হবে ওরকম হবে, ঠিক সেভাবে সেভাবে রান্না করি। তো মাঝে মাঝে মন মতন হয়, মাঝে মাঝে হয় না, but most of the time আলহামদুলিল্লাহ আল্লাহ একদম মনের মতন আমাকে ওই রান্নাটা করাই দেয়। তো আজকেরটা আমি একদম মনের মাধুরী মিশায় রান্না করছি। আলুটা একটু কষানো শেষ, বিসমিল্লাহ, বেগুনগুলা দিয়ে দিই। এর মাঝখানে আবার এই দুইটাকে পড়তে বসাইছিলাম। কি পড়তেছো? উইন্ডো একটু খুলে দাও না, আহিলে একটু উইন্ডো খুলে দাও, এই রুমটাতে কেমন ব্যবসা গরম।
Mm-hmm.
I'm writing facts about space.
Hmm hmm
I'm learning about anaerobic respiration.
Yeah.
Hmm window খোলো, উইন্ডো খোলো। সব দায়িত্ব মা বা মার পালন করতে হয়, তারপর দিন শেষে শুনতে হয় মা তুমি কি করো ঘরে বসে, বাট মাই আসলে বেসিক্যালি সব করে।
Mm. And Mum, two thirty, got an hour.
hmm Three thirty বলছি, not two thirty.
Yeah, and I'm saying you've got an hour.
আমি সারাদিন রান্না করে থাকলেই তো তোরা খুশি, মানে আমি ও মানে হোল ডে আমি জাস্ট Cooking করব, ক্লিনিং করব।
Mama,
Well, and I could do it myself if you want.
আমার এখন তো ওই সংটা মনে পড়ছে।
Not a clue.
Do you know which song?
I know some words.
Yeah.
I don't do cleaning. I yeah.
Yes, you're right.
Oh, okay.
Singer name bolo. J
Jane?
Jenny.
Jenny Apple?
<laughs> হ্যাঁ, জেনি আপু। ইয়েস, জেনি তোমার আপু হয়, রাইট।
Apple?
তুমি লেখো, পড়ো। বাচ্চাদের সাথে এরকম সময় কাটাতে ভালোই লাগে। রবিবার শনিবার ওরা বাসায় থাকে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, যে মানে ওদের সাথে কিছুটা সময় তো অন্তত পার করতে পারি। আর আমি আসলে একটু ফ্যামিলি টাইপ মানুষ, আমার ফ্যামিলি ফ্রেন্ড এগুলো নিয়ে থাকতে বেশি ভালো লাগে। এই জন্য অনেকে আমাকে বলে আমি খ্যাত, বাট খ্যাতই ঠিক আছে। বেগুনের ভিতর দিয়ে দিব মাছ। মাছটা বেগুনের সাথে একটু কষায় আসুক, কারণ বেগুন সেদ্ধ হতে বেশি সময় নেবে না। তো মাছ, বেগুন, আলু সব একসাথে কষায় পানি দিব। মাছটাও বেগুনের সাথে জাল খেলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। চাল কুমড়ার বড়ি আরও পরে দিব।
My brother's eating ramen.
Yeah, mate.
Looks good.
Yeah, it's really nice. I quite like it. I do prefer Buldak though.
You prefer Buldak?
Mm-hmm.
Why is that?
Hmm?
Why is that? Don't worry about the chair, guys.
Flavour.
Flavour, yeah. Mm. I tasted some. If you guys want to see, okay. It's like two times
I'm gonna wait for it to cool down.
this. Give it flavor four. Um, spiciness three for now.
রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া হচ্ছে। এখানে এই যে বেগুন, তারপরে এটাকে কি বলে চাল কুমড়ার বড়ি, আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল, আর মুরগির মাংসটাও এখানে হয়ে গেছে। কি মাছ দিব?
হ্যাঁ, আমাকে এক পিস মাছ দাও, দুইটা বড়ি দাও। আমি নিব নিজের হস্তে।
হ্যাঁ
এটা কি অয়েল ফ্রাইড না নর্মাল?
বুঝতেছি না।
না বুঝলে না খাইলে।
চিকেন।
চিকেন পরে।
এখানকার আবহাওয়ার কোনো ভরসা নেই। আজকে আবার একটু মানে ঠান্ডা না, আরাম, মেঘলা, ঝিরঝির বৃষ্টি, আবার অনেক বাতাস, ভালো লাগছে। একটা হালকা চাদর গায়ে দেওয়ার মতন ঠান্ডা আর কি। এই গোলাপ গাছটাতে প্রথম যখন প্রথম যে ফুলটা ফুটছিল অনেক বড় ছিল, আর এই যে এখন এত এত ফুল ফুটছে, খুবই সুন্দর। যে ঘ্রাণ আছে কিনা, আমার তো ঘ্রাণ নিতে ইচ্ছা করে। হুম, একদম পুরো Bangladesh এর মতন একটা ঘ্রাণ। আর আমি যেটা দেখতে চাইছিলাম যে এই গাছে সেই ফলগুলোর কি অবস্থা, কাঁচা থাকতেই তো পেরে খেলাম, বড় হওয়ার পরে তো আর দেখতেও আসলাম না। সো আজকে একটু দেখি যে কি অবস্থা আছে নাকি সব শেষ, পাখি টাকিতে খেয়ে ফেলছে। এগুলো এখন পেকে পুরা প্লাম হয়ে গেছে। এটা খেতে এখন অন্যরকম টেস্ট লাগবে। কাঁচাগুলো এক ধরনের টেস্ট, পাকাগুলো আর এক ধরনের টেস্ট। দেখো যেখানে যাবো ঠাসে ধরে খাওয়াবে। দেন প্লেট দেন, বিসমিল্লাহ।
ঠিক আছে, আমাকে লাগলে পরে নিও।
আর একটু নেন, আর দেন তার একটু নেন, দেন পনেরো প্লেট।
না, পরে নিও, পনেরোটাই দিয়ে দিই।
আমি
হাঁড়ি পাতিল নিয়ে আজকে বসছি রে খাইতে।
এটাই মজা, নিজের বাড়ি নিজের মন মতন খাইতে হবে।
শাক নেই,
এখানে লাউ পাতা ভর্তা আসছি আর মানে ঠেসে ধরে খাওয়াচ্ছে, আমি মাত্রই খেয়ে আসছি, এত মজার তরকারি রান্না করে।
একটু মাছ দিয়ে
আর দেন, আর আমার বাসায় কন্টেনার নেই যে ওনার জন্য নিয়ে আসবো, সব ওনার বাড়ি অস্থির। আমাকে আর দেন না, আপনি নেন।
একটু নে, শাক মজা লাগবে, শাক বেশি করে খা, বেশি করে খা তো শাক।
নিব নে, নিব নে। উফ,
ঝাল করে রান্না করছি এই কারণে তোর আজকে ফোন দিতে আমি।
ও ঝাল, যেখানে ঝাল সেখানে দিশা না কি।
হুম হুম দিশা আছে সেখানে।
হুম, লাউ শাক ভর্তা দিয়ে ভাত। আমার এমন একটা বাজে অভ্যাস হয়েছে, যার বাসায় এরকম সুন্দর ফুল দেখি, এই গোলাপের কালারগুলো কত সুন্দর, তো যাদের বাসায় এরকম ফুল দেখি আমার জানে চাই যে নক করে বলি আপনাদের ফুল গাছের একটা ডাল দেবেন। আমি চাই, মনে চাই যে যে চাই একটা ফুলের ডাল দেন, আমি ওই ডাল থেকে গাছের গাছ লাগাই, মানে গাছ উঠুক, একটা চারা বানাই। মানে অভ্যাস খারাপ, এক একজনের অভ্যাস এক এক ধরনের খারাপ হয়। আমার এই দিক থেকে খুবই খারাপ অভ্যাস। আজকে গাছে পানি দিতে হবে না, কারণ আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা, প্লাস হচ্ছে কালকে আমি অনেক বেশি করে পানি দিয়েছিলাম, এই জন্য আসলে পানি আজকে দিতে হবে না, যেটা আছে এটাই হয়ে যাবে। তবে আজকে যেটা করব সেটা হচ্ছে গাছের ডালপালা এগুলো কাটবো, একটু ওষুধ দিব, এই আর কি। আর সবার কথা মতন আমি এখান থেকে ডালিয়ার পাতাগুলা নিচ থেকে কেটে দিছি। এই যে এতগুলা হাবিজুবি পাতা বের হয়েছে, এই জায়গাটা এখন একটু খালিও লাগতেছে, মনে হয় আলো বাতাসও পাবে। তবে এখানে আমি কিছু এই যে এক্সট্রা ডালপালা দেখতে পাচ্ছি, কিছু কিছু থেকে ফুল উঠতেছে, কিছু কিছু না। আমি বুঝতেছি না যে আসলে এগুলো রাখা দরকার, মানে উচিত কি উচিত না, বাট থেকে যাক। এখন অনেক বেশি খালি হয়েছে। এখন আমি যেটা করব, পিঁপড়া, অনেক বেশি পিঁপড়া। আমার ওই হলুদ গোলাপ গাছটাতে পিঁপড়া উঠছে, আমি এখন পিঁপড়ার ওষুধ দিব, পিঁপড়ার বংশ করে দেব ধ্বংস। এই গোলাপ গাছের সাইড দিয়েও একটু আমি হচ্ছে সাফ করছি পাতা টাতা, পাতা কেটে এখানে একটু মাটি দিব। তার আগে আমি পিঁপড়ার বংশ ধ্বংস করে নিই দেই। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছে, ঠিক যেমন খেতে চেয়েছিলাম তেমন। মুরগির গোশটাও আজকে একটু ভিন্নতা পেয়েছে, মানে ভিন্ন রকম মজা হয়েছে, সবাই সেটাই বলছে। আর আমার সারা দিন মানে রাত্রেবেলায় ঘুমানোর আগে এখন যেটা হয় সেটা আমার ডিশ ওয়াশার ছাড়া, আর এই ডিশ ওয়াশারটা আমার লাইফটা এত বেশি ইজি করে দিছে আলহামদুলিল্লাহ। কারণ ও মাই গড, লাস্ট সতেরো আঠারো বছর ধরে আমি কি করছি, আল্লাহ এই মগটা দিতে ভুলে গেলাম, যা কালকে দিব ইনশাল্লাহ। তো লাস্ট সতেরো আঠারো বছর ধরে আমি শুধু কি করছি, হাত দিয়ে এত থালাবাটি ধুইছি, মানে এটা আমার এটা আমার মনে হলে আমার মাথা ঘোরে। মানে আমি এই হাত দুইটা দিয়ে এত এত থালাবাটি হাঁড়ি পাতিল এগুলো ধুইছি আমি। আল্লাহ আল্লাহ তুমি আমার অনেক অনেক শক্তি দিছো, অনেক ধৈর্য দিছো, তার জন্য তোমার কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, আমি এখন একটু এগুলো মুছে টুছে উপরে যাই, উপরে যেয়ে দেখি আয়াদাহি তো ঘুমাই গেছেই, তারপর আবার একটা ফাইনাল চেক না করলে আমার ভালো লাগে না, ওদেরকে চেক করে এসে ঘুমাইতে হবে। যখন আমি এরকম লাইট অফ করতে করতে যাই আমার একদম বিগ বসের ফিল আসে। বিগ বসে যেমন একদম লাস্ট যেদিন থাকে সেদিন সব লাইট অফ করতে করতে ঘর থেকে বের হয়ে যায়, আর আমি দিন শেষে নিচ থেকে সব লাইট অফ করতে করতে উপরতলায় আসি। যাই হোক না কেন আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আজকের দিনটা অনেক ভালো গেছে, অনেক সুন্দরভাবে গেছে আর কি পার করছি, তার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ যে বাঁচায় রাখছে সুস্থ রাখছে এখন পর্যন্ত, এটার জন্য। তো আজকের মতন ভিডিও বা ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালোবাসা দিয়ে সবসময় তো আপনারা পাশে আছেনই, আরও বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য কমেন্ট করে জানাবেন। তো এখনকার মতন বিদায় নিচ্ছি। দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই সবাইকে যেন আল্লাহ অনেক বেশি ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।